চুপ, ভয়তে বেরিয়ে যাচ্ছে এদিকে আস্তে আস্তে। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে গেছি। আজকে অনেক কাজ আছে, আপনারা সবাই জানেন আমার মা বাড়িতে নেই। আজকে কাজ হচ্ছে, আজকে গরুগুলো বার করব গোয়াল থেকে। এখন যাচ্ছি গোয়াল থেকে গরুগুলো বার করবো এক এক করে। এই যে আমার গরু, এটা হচ্ছে গাই গরু। সুন্দর। চ। একটু বাইরে বেরোতে আসি, চ। আহ কোথা শুনিস তোরা? আয়, আয়, চলে আয়। হাতি হবে না, চ, ওঠ। ওখানে গিয়ে খাবি, ওখানে গিয়ে খাবি, চ। বসে গেছো। এখন দেখো নিয়ে যাচ্ছি বাঁধবো ওকে, অনেক কাজ আছে এখন, চ। গরু বাঁধছি এখন দড়িতে, এই গাছের সঙ্গে বেঁধে দিলাম, না যেতে পারে কোথাও। কোথাও যায় না, এখানেই থাকে। গরু হয়ে যায়, গরু বাঁধতে পরে গরু ছেড়ে দেবো একটু পরে। এখন দুটো গরু আছে, এগুলো বার করতে হবে। এখনো দুটো এড়ে গরু আছে, এগুলো বার করতে হবে। দেখো বন্ধুরা, এই যে মশারিতে ঘেরা আছে, মশারি না ঢুকতে পারে। এর ভিতরে দুটো এড়ে গরু আছে, দেখো, ছোট একটা এড়ে, বড় একটা এড়ে। তো এই গুতাচ্ছিস কাকে? মার চালাবো না, চুপ, ভয়তে বেরিয়ে যাচ্ছে এদিকে আস্তে আস্তে। হ্যাঁ, কোথায় যাচ্ছ এদিকে? এই তো রাস্তা এখানে, এখানে থাকবি তো। ওখানে কোথায় যাচ্ছ এদিকে? দেবো দেবো, খেতে দেবো, খেতে দেবো, দাঁড়া। ওদেরকে ভালো করে বাঁধতে দে আগে। তুই তো এখানে থাকিস বল। এদেরকে বাঁধা হয়ে গেছে, আর এখন গোয়াল ঘর পরিষ্কার করবো। গোবরটা তুলবো গোয়াল ঘর থেকে, তার আগে একটা গামলা লাগবে আমার ছোট, যে গোয়াল ঘর গোয়াল তুলবো। দেখো বন্ধুরা কতটা গোবর, এগুলো তুলতে হবে এখন আমাকে। দেখো বন্ধুরা, এখন আমি এই গোবর তুলছি। দেখো কত গোবর। গোবর পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে গোবর এই গোয়াল ঘরটা এবার গরুদেরকে খেতে দেবো। হয়ে গেছে। এই গর্তই দেবো এখন গোবর। ওই গোয়াল ঘরে যাবো। হাত আর হাত দিয়ে আর শুধু পরিষ্কার করতে যাচ্ছে আমার। গোবর সাইজ দেখো একটা একটা। গোবর পরিষ্কার করা হয়ে গেল, সব কাজ কাম হয়ে গেছে, গোয়াল ঘর পরিষ্কার হয়ে গেছে। এখন যাবো হাত ধুতে। আমার কাজ কাম পুরো কমপ্লিট হয়ে গেছে, গোয়াল ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন হাত ধোবো। বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখা হচ্ছে অন্য ভিডিও। ততক্ষণ আপনার সুস্থ থাকুন।